কি করবেন বা কি করা উচিত আর কি করবেন না ব্যাপারে কথা বলবো। প্রথম কথা বলি যে পেটের, আমাদের বডিতে যেরকম প্রচুর ট্রিলিয়ন মানে কোটি কোটি সেল আছে, সেরকম আমাদের পেটেও কোটি কোটি ব্যাকটেরিয়া আছে। সেই ব্যাকটেরিয়ার মধ্যে কিছু ব্যাকটেরিয়া যেটা গুড ব্যাকটেরিয়া আর কিছু আছে ব্যাড ব্যাকটেরিয়া। যখন আমাদের এই ভালো এবং খারাপ এই দুটো ব্যাকটেরিয়া ব্যালেন্সে থাকে তখন কি হয়, বডি হেলদি থাকে। আর যখন ইমব্যালেন্স হয়ে যায় তখন আমাদের যত রকমের রোগের সৃষ্টি হয়। তো মেন টার্গেটটা কি? মেন টার্গেট হচ্ছে ওই দুটো ব্যাকটেরিয়াকে ব্যালেন্সে রাখা। হিপোক্রেটস বলেছেন যে সমস্ত রোগের উৎস হলো পেট, মানে পেট যদি আপনার খারাপ হয় তাহলে আপনি বিভিন্ন ধরনের রোগে অ্যাটাক, মানে রোগে অ্যাটাক করতে পারে আপনাকে। তো সেই রোগের মধ্যে কি কি হতে পারে? প্রথম হলো পেটের সমস্যা নিজে তো আছেই, মানে দুটো ব্যাকটেরিয়ার ইমব্যালেন্স হলে পেটের সমস্যা প্রথম সৃষ্টি হবে। এছাড়াও স্কিনের সমস্যা হতে পারে, তার সাথে ওবেসিটি আসতে পারে বা ওজন অনেক কমে যেতে পারে, আপনার ইমিউনিটি পাওয়ার নষ্ট হতে পারে, মুড ডিসঅর্ডার, মানে দেখবেন অনেকে বলে যে পেট গাট হচ্ছে আমাদের সেকেন্ড ব্রেন, মানে মুড কীরকম হবে সেটাও কিন্তু পেটের উপর নির্ভর করছে। তো এত কিছু প্লাস অটো ইমিউন ডিসঅর্ডার পর্যন্ত ক্রিয়েট করতে পারে এই পেটের সমস্যা। তাহলে আজ আমাদের কি টার্গেট থাকবে? ব্যালেন্সে রাখা দুটো ব্যাকটেরিয়াকে। কিন্তু আমরা কিছু ভুল স্টেপ নিয়ে ফেলি, আর এখনকার দিনে ভীষণ হচ্ছে এই ভুলটা। কি হচ্ছে বলুন তো? অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক যখন আমরা খাই, কি অ্যান্টিবায়োটিক মানে কি? অ্যান্টি মানে যে ব্যাকটেরিয়া তাদের অ্যান্টি। তো যখন আপনি খাচ্ছেন অ্যান্টিবায়োটিক, এটা জানে না যে ওই ব্যাকটেরিয়া আপনার দেহে প্রবলেম সৃষ্টি করেছে, ওকে তোলো, তুলে ফেলে দাও বা ওকে মেরে ফেলো। এটা অ্যান্টিবায়োটিকের ক্ষমতা নেই। যখন অ্যান্টিবায়োটিক আপনি খাবেন সমস্ত ব্যাকটেরিয়া বডি থেকে বেরিয়ে যাবে, মানে সেটা গুড এবং ব্যাড। তাহলে যদি কোনো ক্রিটিক্যাল সিচুয়েশন হয় যেখানে আপনাকে খেতেই হবে, আপনি খান, কিন্তু দেখা গেল বারবার ডক্টরের একবার প্রেসক্রিপশন পেয়েছেন, তারপরে ওনার মানে ডক্টরকে না জানিয়েই কিছু একটা সমস্যা হলো, অ্যান্টিবায়োটিকের একটা কোর্স করে ফেললেন, কিন্তু বুঝতেই পারলেন না যে আপনার অজান্তে পেট থেকে সমস্ত ব্যাকটেরিয়া যেটা আপনার দরকার ছিল সেটাও বেরিয়ে গেল।
তাহলে কি করতে হবে? অকারণে খাবেন না, কারণ থাকলে অবশ্যই আপনি অ্যান্টিবায়োটিক খান। আর এটা একটা গেল। আর একটা হলো non steroidal anti inflammatory drug, মানে NSAIDs যেটাকে বলে এখন। তো এইটা অ্যাকচুয়াল মানে ছোট কথায় কি বলে, পেন কিলার। এটাও বডির এই যে গাটের উপরে মানে পেটের উপরে বিরাট বড় অ্যাকশান আছে। তো এই জিনিসগুলো, এই দুটো জিনিস ডক্টরের প্রেসক্রিপশান ছাড়া যখন তখন খাবেন না, তাহলে আখেরে ক্ষতি কিন্তু আপনার। এবার আসি যে আপনি কোন কোন জিনিসগুলো অ্যাভয়েড করবেন পেটের প্রবলেমের জন্য। প্রথম অ্যাভয়েড করবেন সুগার। সুগার, আপনি হয়তো বলবেন যে আমি তো সুগার, আমি কেন, আগের মানুষও তো খেত, তাদের তো এত পেটের প্রবলেমে ছিল না, তাহলে আমি কেন এত বারবার পেটের প্রবলেমে ভুগছি? আমরা এখনকার দিনের মানুষজন প্রথম টেকনোলজির জন্য ধরুন হাতের কাছে গ্যাস চলে এসেছে। আগেকার দিনে দুবার মানুষ উনান ধরাতেন বা স্টোভে রান্না করতেন, তো সেটা অনেকটা পরিশ্রম করে করতে হতো। অনেকের বাড়িতে এরকমও সিস্টেম ছিল যে দুবারই ওটা জ্বালানো হবে যখন আমরা লাঞ্চ বানাচ্ছি বা ডিনার তৈরি করছি, আর অন্য সময় কি হবে, চা অত চলতো না অনেক বাড়িতে। কিন্তু এখন হাতের কাছে গ্যাস চলে আসার জন্য বা দুটো তিনটে চায়ের দোকান চলে আসার জন্য কি হয়, খুব ইজিলি আমরা চা পেয়ে যাই যেটা সুগার আছে। এটা তো একটা পার্ট গেল। এছাড়া আপনি বসে আছেন, ভালো লাগছে না, চিপস, কুরকুরে, লেজ বা এখনকার পাউরুটি, মানে যেটা দেখে মনে হচ্ছে ও কিছুই করতে পারে না আপনার দেহে, ওই পাউরুটি যদি কোনো প্যাকেট পাউরুটি মানে স্লাইস পাউরুটি নিয়ে আসেন, তাহলে দেখতে পাবেন ওর মধ্যে সুগার একটা ইনগ্রেডিয়েন্ট। তাহলে আপনি জ্ঞানত অজ্ঞানত বহু সুগার খেয়ে ফেলছেন, সেই সুগার আপনার বডিতে ইনফ্লামেশন ক্রিয়েট করছে। তাহলে প্রথম আপনাকে কি আইডেন্টিফাই করতে হবে? প্রথম আইডেন্টিফাই করতে হবে যে আপনি না জেনে কোন জায়গায় সুগারগুলো খাচ্ছেন। জেনে তো আপনি খাচ্ছেন রিফাইন্ড সুগার, ওটা আপনি জানেন ক চামচ, ওটাকে হয়তো কমাতেও পারবেন, কিন্তু আপনি না জেনে যেগুলো খাচ্ছেন সেগুলোকে আগে আইডেন্টিফাই করতে হবে, তারপর ওটা বাদ দিতে হবে আপনার ডায়েট থেকে। নাম্বার 2, যেটাকে ট্রান্স ফ্যাট বলে, কিসে থাকে? আলট্রা প্রসেস ফুড। মানে এখনকার দিনে দেখবেন ফ্রিজে রাখা জিনিস পাওয়া যায় কিনতে, মানে চপ বা কোনো তৈরি মানে রোল, এটা তৈরি করাই থাকে, যেটা ফ্রোজেন, সেটা আপনি বাড়িতে এসে গরম করে নিলেন বা একবার ভেজে নিলেন, তৈরি হয়ে গেল। এই সমস্ত খাবারে ট্রান্স ফ্যাট থাকে।
যেটা আপনার বডিতে ইনফ্লামেশন, বডিতে নয়, প্রথম ইনফ্লামেশন ক্রিয়েট করবে আপনার পেটে, মানে ইন্টেস্টিনে, তারপর সেটা বডিতে ছড়াবে। তাহলে ওটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। প্রথম তো একবারে পারবেন না, আস্তে আস্তে কমিয়ে কমিয়ে তারপরে একেবারে অ্যাভয়েড করবেন, কেমন? Number 3, excess alcohol. আমাদের এই সমতল ভূমিতে অ্যালকোহলের জন্য নয় কিন্তু, মানে আমরা এই সমতল ভূমির মানুষজন, যতজন মানুষ অ্যালকোহল খান সেটা কিন্তু নেশাগ্রস্ত হয়ে, আমাদের দরকার তা কিন্তু নয়। অনেক জায়গা, ধরুন আমাদের এখানের মধ্যে সিকিম আছে বা জম্মু কাশ্মীর আছে, যে জায়গাগুলো সারা বছর ঠান্ডা থাকে, শীতে প্রচণ্ড ঠান্ডা পড়ে, ওদের ওখানে অ্যালকোহল খেলে কি হয়, বডি একটু গরম হয়। তো আমাদের এখানে যেখানে শীত খুব কষ্ট করে হলে এক মাস আমরা পাই, তো এই এক মাস শীতের জন্য যদি সারা বছর ধরে গরমে আমরা অ্যালকোহল খাই, ওরা কি করছে, গরম হচ্ছে অ্যালকোহল খেয়ে, আর আপনার বডি কি চায় গরমে? ঠান্ডা চায়। আপনি কি করছেন, অ্যালকোহল দিচ্ছেন, বডি হিট হচ্ছে, ওই হিট কিসে এফেক্ট করবে, লিভারে এফেক্ট করবে। সেই জন্য এখনকার দিনে অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ বেড়ে যাচ্ছে। ওটা বডি মানে পিত্ত গরম করবে, তার সাথে এখনকার দিনে হার্ট অ্যাটাক বেড়ে যাচ্ছে, অনেক বেড়ে যাচ্ছে। তো এইগুলো একটু খোঁজ খবর নেবেন, দেখবেন যে অ্যালকোহল কতটা নেগেটিভ আমার বডিতে এফেক্ট দিচ্ছে। শুধু কি অ্যালকোহল, তার সাথে আছে ক্যাফেন। ক্যাফেন কি জিনিস? ধরুন খাবার হজম হচ্ছে না, আমি একটা কোলা খেয়ে নিলাম, মানে কোক খেয়ে নিলাম। আর ওই যে বললাম যে পাড়ার মোড়ের চায়ের দোকান আছে, বাড়িতে গ্যাস আছে, যখন তখন কফি চা খেয়ে নিচ্ছি, এতে কি আছে? ক্যাফেন আছে। এই ক্যাফেন ধরুন আপনার বন্ধু খাচ্ছে চারবার চা, তার তো কিছু হচ্ছে না, আপনি বলবেন তাহলে আমি চা খেলে কেন আমার ক্ষতি হবে? তার বডিতে এমন এনজাইম আছে যেটা হয়তো আপনি হজম করার মতো সেই এনজাইমটা নেই। প্রতিটা মানুষের বডি আলাদা, প্রতিটা মানুষের মন আলাদা। ওকে দেখে যদি মনে হয় যে আপনি পারবেন বা আপনি কেন পারছেন না, এগুলো অবান্তর প্রশ্ন। আপনার বডি যেটা চাইছে আপনাকে সেটা করতে হবে, তাহলে কি হবে, আপনি ভালো থাকবেন, সাফার কম করবেন। আর না হলে কি হবে, আপনাকে ওষুধ খেতে হবে, বারবার যন্ত্রণা সহ্য করতে হবে। তাহলে কি করবেন, আপনাকে দেখতে হবে চা কফি খেয়ে যে আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি মনে হয় হচ্ছে না, অ্যাকচুয়ালি হয়, কিন্তু তবুও মনে হয় এক দুবার খেলে কিছু হচ্ছে না, ঠিক আছে, ওর মধ্যেই সীমাবদ্ধ রাখুন। কিন্তু সেটা তিনবার চারবার যে কেউ অফার করলো আপনি খেয়ে নিলেন, এটাকে অ্যাভয়েড করবেন, কেমন?
তারপরে আসছে ওভার ইটিং। ওভার ইটিং মানে ধরুন আপনি একটা ভালো খাবার দাবার হলো খেয়ে ফেললেন বেশি বেশি করে। ওভার ইটিং মানে কি, কি খাই আমরা ওভার ইটিংয়ে? মাংসের প্লেটে তো হয়তো 4 পিস কি 5 পিস মাংস আপনি খেলেন, কিন্তু মাংস দিয়ে ভাতটা অনেক বেশি খেয়ে ফেলি। আজকে ভাত খাওয়া বেশি হয়ে গেছে এরকম আমরা বলি। তো ভাত খাওয়া বেশি মানেটা কি? যত ভাত খাবেন ইনসুলিন স্পাইক তত হবে। ইনসুলিন স্পাইক মানে সুগার লেভেল তত বেড়ে যাবে, আর সুগার লেভেল বাড়া মানে কি আপনি নিজেকে রোগের দিকে এগিয়ে দিচ্ছেন। তাহলে আপনি যদি ওভার ইটিং করেন, কেন হয় এই ওভার ইটিংটা? অ্যাওয়ারটা কম, মানে কনসেন্ট্রেশন কম। আপনি অ্যাকচুয়াল যেটা খাচ্ছেন সেই খাবার কি খাচ্ছেন, কতটা পরিমাণে খাচ্ছেন, এই ব্যাপারে আপনার কনসেন্ট্রেশন নেই। কি করছেন? টিভি দেখছেন, মোবাইল দেখছেন, ল্যাপটপে কাজ করছেন বা গল্প করছেন বা গিলে গিলে খাচ্ছেন। তাহলে কি হবে? বেশি আর বেশি খেলে বডির হজম করতে কষ্ট হবে। সেই জন্য খাবার বেশি যেন না যায়, কি করতে হবে? কনসেন্ট্রেশন দিতে হবে। তাহলে আপনি দেখবেন অনেক রোগ, বিশেষত আইবিএস মানে ইরিটেবল বাউল সিনড্রোমের মতো রোগও এই কনসেন্ট্রেশন বা ধীরে সুস্থে খেলে 50% কিওর হয়ে যায়। মানে মেডিসিন খেতে হবে না সেটা বলছি না, কিন্তু 50% কিওর হয়ে যাবে। কেমন? তাহলে ওভার ইটিংটা আপনাকে বন্ধ করতে হবে। তার সাথে কি আছে? রিফাইন্ড ফুড। রিফাইন্ড ফুডের মানে এখন সব কিছু refined oil, refined sugar, refined flour মানে ময়দা, রিফাইন্ড যে কোনো গ্রেন মানে ডাল যেটা খাচ্ছি সেটাও রিফাইন করা, পুষ্টিগুণ কম, এগুলো যতটা পারবো অ্যাভয়েড করব। একটু চেনা জানা বা ওই দিকেই দেখবো। যদি অনলাইনে অর্ডার করি আমরা আনরিফাইন্ড বলে সার্চ করে অর্ডারটা করব, যেগুলো রিফাইন্ড কম মানে কি হলো, মানে আনরিফাইন্ড মানে কি হলো, অনেক বেশি পুষ্টি থাকবে তার মধ্যে, অনেক বেশি ভিটামিনস থাকবে, মিনারেলস থাকবে, তাহলে আমার বডি অনেক ভালো থাকবে। এটা একটু আমাদেরকে ট্রাই করতে হবে যে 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 জিনিসগুলো রিফাইন্ড সেগুলো বর্জন করব। এরপরে আসছি টু ফাস্ট খাওয়া। মানে ধরুন আপনি 5 মিনিটে খেয়ে ফেললেন, আপনি একটা লাঞ্চ খাবেন 5 মিনিটে কমপ্লিট হয়ে গেল। তো যখন আপনি লাঞ্চ 5 মিনিটে কমপ্লিট করবেন কি হবে তাতে? গিলে গিলে খাবেন। তাহলে আপনার যে দাঁতটা কি জন্য? চিবিয়ে খাবেন বলে। এখানে যে গ্ল্যান্ডগুলো আছে এগুলো কি জন্য? লালারস সিক্রেশন হবে, ওই খাবারের সাথে মিশবে, অর্ধেক মুখে হজম হবে, তারপর পেটে গিয়ে পাকস্থলীতে বাদ বাকিটা হজম হবে। কিন্তু আপনি কি করছেন? গিলে খাচ্ছেন, মানে এখানকার যে প্রসেস নেই।
তাহলে লালারসের তো একটা ইম্পর্টেন্স আছে, দাঁতের একটা ইম্পর্টেন্স আছে, নাহলে পাকস্থলীকে কি করতে হবে? ওই মোটা মোটা ভাত বা এত বড় বড় রুটির টুকরো হজম করতে গেলে কষ্ট করতে হবে, তাই না? প্লাস হজম হবে না, ঠিক করে হজম হবে না, পেট ফুলে যাবে, গ্যাস হবে, অম্বল হবে, মুখ তেতো হয়ে যাবে। আপনি কয়েকটা দিনের জন্য একটু চিবিয়ে খেয়ে দেখুন, তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবেন যে না চিবিয়ে খাওয়া আর চিবিয়ে খাওয়ার কি ডিফারেন্স। তো তাতে কি হবে, একটু সময় দেবেন, তাহলে হজমটা ভালো হবে, ওভার ইটিংটা কম হবে। কারণ যখন লালা রস মিশে থাকবে, এমনি আপনার খাবারের যে বাল্ক মানে পরিমাণটা অনেক বেড়ে যাবে, সেটা স্টমাকে গেলে একটুতেই মনে হবে আপনি বেশি খেয়ে ফেলেছেন বা কমপ্লিট হয়ে গেছে খাওয়া, তাহলে আপনার ওভার ইটিংটাও হলো না, আবার হজমটাও তাড়াতাড়ি হলো, তাই না? এবার আসবো যে কি খাবো আমরা। ফাইবার, ফাইবার হলো আমাদের বন্ধু। তো ফাইবার কিসে কিসে আছে আমরা সবাই জানি, ফলে আছে, ভেজিটেবলসে আছে, কিন্তু সবাই কি ফাইবার খেতে পারবো পেটের প্রবলেমে? না। কারা কারা খেতে পারবো না? আইবিএস এর প্রবলেমে যারা ভুগছেন, মানে ইরিটেবল বাওয়েল সিনড্রোমে যারা ভুগছেন, ইরিটেবল বাওয়েল ডিজিজ যারা সাফার করছেন, ক্রনস ডিজিজে যারা ভুগছেন, আলসারেটিভ কোলাইটিসে যারা ভুগছেন, তারা ফাইবারটাকে কম খাবেন বা কি কি খাবেন যার আন্ডারে আপনারা আছেন তাদের, মানে সেই ডক্টরদের সাথে আলোচনা করে তারপর খাবেন, কেমন? কারণ ফাইবার খেলে এদের পেরিস্টলটিক মুভমেন্ট মানে মুভমেন্ট আরও বেড়ে যায়, আর তাতে কি হবে, আরও বেশি করে ডায়রিয়া বা পেটের প্রবলেম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা একটা গেল, ফাইবার খাবো। আর কি খাবো? প্রোবায়োটিক। অ্যান্টিবায়োটিক মানে কি বললাম, যেটা ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। প্রোবায়োটিক মানে কি, ব্যাকটেরিয়া খাচ্ছি। ব্যাকটেরিয়া কিসে কিসে আছে? দইয়ে আছে, বিভিন্ন ধরনের আচারে আছে। যদি কেউ দার্জিলিং বা এইসব দিকে যান, দেখবেন খাবারের সাথে একরকমের টক আচার দেয়। আমরা তো মিষ্টি আচার খেতে বেশি ভালোবাসি, তাই না? তো টক আচার দেয়, এই টক আচার, বা সাউথে দেখবেন টক টক একটা ভাব থাকে, আচারও দেয় যেটা টক খেতে। এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রোবায়োটিক, যেটা গুড ব্যাকটেরিয়া আছে। তো সেটা খেলে কি হবে, আমাদের গুড ব্যাকটেরিয়া বাড়বে, আর গুড ব্যাকটেরিয়া বাড়লে কি হবে, ইমিউন সিস্টেম বাড়বে। কারণ আমাদের পেট 70% ইমিউন সিস্টেমের জন্য দায়ী। মানে যদি পেট খারাপ থাকে তাহলে 70% গেল, 30% অন্যান্য সিস্টেমের উপর নির্ভর করছে। বোঝা গেল?
তাহলে কি করব? প্রোবায়োটিক খাবারে অ্যাড করব। কিন্তু আমরা ভুল করি, কি বলুন তো, অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, খেতে ভালো লাগছে না, একটু দই খেয়ে নিলেন। তাহলে অ্যান্টিবায়োটিক আর প্রোবায়োটিক যদি একসাথে আপনি খান কি হবে? প্রোবায়োটিকে যে ব্যাকটেরিয়া খাচ্ছেন অ্যান্টিবায়োটিক বার করে দেবে, তাই না? ও তো মেরে ফেলবে। তাহলে আপনি প্রোবায়োটিক খেলে তো বডিতে কাজে লাগলো না। তাহলে কি করতে হবে আপনাকে? প্রোবায়োটিকটা অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করবেন, তার কিছুদিন পর যখন ওর অ্যাকশান চলে যাবে, তারপর আপনি প্রোবায়োটিকটা স্টার্ট করবেন, কেমন? তাহলে এটা একটা গেল। আর কি কিছু থাকে দেখবেন যে ফার্মেন্টেড ফুড, মানে এই যে ইডলি, ধোসা, এই সমস্ত ফুড বা ধোকলা বলে একটা ফুড পাওয়া যায়, যেটা ফার্মেন্টেড মেটেরিয়াল, মানে আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হয় বা কয়েক ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। এই ফার্মেন্টেড ফুড যদি আপনি খান, ওটাও কিন্তু গুড ব্যাকটেরিয়া আছে। এটা একটু একটু করে অ্যাড করবেন। তবে যারা পেটের প্রবলেমে ভুগছেন তারা অ্যাড করলে হয়তো ভাববেন যে আমাদের পেটের প্রবলেম যদি বেড়ে যায়, অল্প করে খান, একটু স্টার্ট করুন। কেন বলছি, এগুলো গুড ব্যাকটেরিয়া, এগুলো স্টার্ট করলে আপনার গাটের ইমপ্রুভমেন্ট ভালো হবে। তো যদি অল্প অল্প করে স্টার্ট করে অ্যাডাপ্টেড হয়ে যান, তখন আপনি আবার একটু বেশি পরিমাণে খাবেন, কেমন? তাহলে ফার্মেন্টেড ফুড স্টার্ট করুন। এরপরে আসছে হাইড্রেশন, জল। জল ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আপনার বডির টক্সিন রিলিজ হবে, সেটা যদি জল না খান কিভাবে হবে? হবে না। পেরিস্টালটিক মুভমেন্টটাই নির্ভর করছে জলের উপরে। তাহলে জল আপনাকে একদম ঠিকঠাক পরিমাণে খেতে হবে। তার সাথে আপনাকে কি করতে হবে? টাইমলি খাবার খেতে হবে। একদিন 10টায় খাচ্ছেন, একদিন 8টায় খাচ্ছেন, বডি বুঝতে পারছে না বা খিদে মরে যাচ্ছে অনেক সময়। আবার অনেক সময় হচ্ছে কি খিদের আগে খেয়ে ফেলছেন, তারপরের খিদেটা আপনার একদিন আগে পেয়ে গেল, একদিন ওভার ইটিং পরপর খাওয়া হয়ে গেল, খিদেটা পাচ্ছে না। এরকম করবেন না। 10টায় খান তো 10টাতেই খাবেন, কি 10 মিনিট এদিক ওদিক। লাঞ্চ যখন করছেন 1:30টায় তো 1:30টাতে, এটা ট্রাই করুন ডিসিপ্লিন ওয়েতে, তাতে আপনার বডি বুঝতে পারবে যে আপনার এই সময় খাবার খেতে হবে, এই সময় এনজাইম রিলিজ করতে হবে, এই সময় হজম করতে হবে, ও জেনে যাবে। তো এটা ট্রাই করুন, দু একদিন এদিক ওদিক ওটা ডিফারেন্ট ব্যাপার, কিন্তু বেশিরভাগ দিনগুলো আপনি ডিসিপ্লিন ওয়েতে খাওয়া দাওয়া করবেন। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, এটা ভীষণ important. Omega 3 fatty acid overall হেলথকে ভালো রাখে, ইমিউনিটি সিস্টেমকে ভালো রাখে, সাথে পেটকে ভালো রাখে। তো তার জন্য কি করতে হবে? ওয়ালনাট মানে যে আখরোট অ্যাড করতে পারেন, ফ্লাক্সিড অ্যাড করতে পারেন, চিয়া সিড খেতে পারেন। এগুলো খেলে আপনি বুঝতে পারবেন যে আপনার স্কিন ভালো হয়ে যাচ্ছে। কেন স্কিন ভালো হচ্ছে? পেট যদি ভালো থাকে স্কিন ভালো হবে। পেট ক্লিয়ার মানে দেখবেন পুরো বডি ক্লিয়ার। তো সেই জন্য আপনার এইগুলো মানে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডটা খাবারে অবশ্যই অ্যাড করতে হবে রেগুলার বেসিসে।
বোঝা গেল? তাহলে আজকে টোটাল গাট নিয়ে যে এত আলোচনা হলো, তার মোদ্দা কথা কি হলো? যেগুলো আলট্রা প্রসেস ফুড, সুগার আছে, আইডেন্টিফাই করে বাদ দিন। ধীরে সুস্থে বসে বসে কনসেন্ট্রেশন দিয়ে চিবিয়ে চিবিয়ে খাবার খান, নিজেকে হাইড্রেট করুন ঠিকঠাক করে, তার সাথে ফাইবার ঠিক মতো খান, ফল অ্যাড করুন, টাইমলি খাবার খান, প্রোবায়োটিক অ্যাড করুন, আর কি হলো, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আর জল, এই জিনিস কটা মেনটেন করুন। আমি বলছি আপনার পেটের সমস্যা অর্ধেক কিওর হয়ে যাবে। সাথে একটু প্রাণায়াম, মেডিটেশন, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট নিজেকে কাম রাখার জন্য। ইরিটেবল বাউয়েল সিনড্রোম কথাটা মানেই হচ্ছে ইরিটেবিলিটি। যখনই আপনি ইরিটেবল ফিল করবেন পায়খানা পাবে, তখনই আপনাকে যেতে হবে। তো এই ইরিটেবিলিটি যদি আপনি কন্ট্রোল করতে পারেন, ইরিটেবল বাউল সিনড্রোম আপনার কন্ট্রোলে চলে আসবে। তাহলে সেটার জন্য কি করতে হবে? ইরিটেবিলিটি কন্ট্রোল কি করে করবেন? মেডিসিন খেয়ে? ডিপ্রেশনের, ইরিটেবিলিটির, অ্যাংজাইটির হবে না। যে মেডিসিনের কোর্স করবেন সেইটুকু, তারপরে আবার রেগুলার বেসিসে মেডিটেশন করুন। কারণ আপনি যদি আজকে অ্যাংজাইটি, ইরিটেবিলিটিতে সাফার করেন, সেটা আপনার এনভায়রনমেন্টের জন্য করছেন। আর সেই এনভায়রনমেন্ট মানে সেই পরিবেশকে কি আপনি দূরে ফেলে দিতে পারবেন? মানে বাড়ি ছেড়ে চলে গেলেন, অন্য জায়গায় থাকলেন, সেটা সম্ভব? সবার পক্ষে তো সম্ভব নয়। তাহলে পরিবেশ যদি থাকে আপনাকে ট্রিগারও করবে। যে কদিন মেডিসিন খাবেন সে কদিনই ভালো থাকবেন, আর যে কদিন খাবেন না সে কদিন ওই পরিবেশের মধ্যে আবার মানুষজন তো পাল্টাচ্ছে না, আপনাকে আবারও ইরিটেট করবে, আর আপনি আবারও ইরিটেট হবেন, আবারও ইরিটেবল বাউল ডিজিজ বা বাউল সিনড্রোম তৈরি হবে। তাহলে কি করতে হবে? একটু প্রাণায়াম, ব্রিদিং এক্সারসাইজ, একটু মেডিটেশন, আপনি কুল অ্যান্ড কাম থাকবেন, যাতে ওরা যখন ইরিটেট করবে আপনি ইরিটেট হবেন না, তাহলেই হয়ে গেল, তাই না? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন ভিডিওটা যারা আপনার মতো পেটের প্রবলেমে ভুগছে, বা আপনি যদি না ভোগেন, সুস্থ থাকেন, আশেপাশে জানেন অনেকেই ভুগছে, কারণ পেটের প্রবলেমে স্ট্যাটিস্টিক্স বলছে 60-70% মানুষ ভুগছে। তো তার মানে আমাদের আশেপাশেই আছে, তাদেরকে বলুন এই কটা জিনিস একটু ফলো করতে, অনেক উপকার পাবে। অনেকে পেয়েছে, আপনারাও পাবেন। সাথে আজকে আছেন চিত্তরঞ্জন ঘোষ।
না, সুগার আমি অ্যাভয়েড করতে বলবো। তার কারণ হলো সুগার, দেখুন রিফাইন্ড সুগার ভালো জিনিস নয়। খুব ইচ্ছে করলো আপনি একটু গুড় খেলেন, মানে কোনো কিছুর সাথে গুড় মিশিয়ে খেলেন, সেটা ঠিক আছে। বা হেলদি সুগার যেগুলো হলো খেজুরের, মানে ডেট সুগার বা কোকোনাট সুগার, এগুলো আপনি অ্যাড করলেন ঠিক আছে। বাট রিফাইন্ড সুগার আমি বলি না, আমি নিজেও খাই না, একদমই খাই না। তো এইটা অ্যাভয়েড করাটা, কি বলুন তো, অ্যাভয়েড করাটা কঠিন প্রথম শুরু করাটা, কিন্তু যখন আপনার বডি হ্যাবিচুয়েটেড হয়ে যাবে না, এক সময় দেখবেন একটা রসগোল্লা খেলেও পরের রসগোল্লাটা খেতে পারবেন না, মানে মনে হবে এটা অনেকটা মিষ্টি খেয়ে ফেলেছি। মানে এত সুন্দর বডির সিস্টেম, একবার প্র্যাকটিস করে দেখুন, আমি যখন পারছি আপনিও পারবেন, কোনো অসুবিধা নেই। দই খুব টক যদি হয় একটু লবণ মিশিয়ে নিন, আর অন্যান্য সবজি মিশিয়ে, মানে যেটাকে রায়তা বলে, শসা, পেঁয়াজ, টমেটো এগুলো মিশিয়ে নিন, মিষ্টি খেতে ইচ্ছে করবে না। মানে যদি আপনার মিষ্টি দিয়েই অভ্যেস থাকে, এগুলো একটু মিশিয়ে নিন, দেখবেন ওই অভ্যেসটা চলে যাবে, মনে হবে এটা তো একটা আলাদা প্রিপারেশন, তাহলে চিনি আর খেতে ইচ্ছে করবে না। একটু ট্রাই করুন, কারণ চিনি পয়জন আমার বডির ক্ষেত্রে। একবার গুগলে সার্চ করে দেখবেন যে চিনি মানে সুগার আরও ডেঞ্জারাস কোকেনের থেকে, মানে যেটা নেশার জিনিস তার থেকেও সুগার ডেঞ্জারাস। একবার সার্চ করবেন, এটা আমি বলছি না, যারা রিসার্চার তারা বলছেন। তাহলে ভালো থাকুন, আর যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আর যে বন্ধু আজকে নতুন শুনছেন তাকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, এই ধরনের আরও ভিডিও পেতে, সাথে নোটিফিকেশানটা মানে বেল আইকনটা অন করবেন, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনার কাছে পৌঁছে যায়। Thank you, আবারও একবার হ্যাপি সানডে, ভালো থাকুন সবাই। Thank you.